নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়া নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে শুক্রবার বিকেল এখন ওই 4:30 মতন বাজে। এসছি একটু ছাদে, গাছগুলো অনেকদিন দেখাও হয় না, জলও দেওয়া হয় না, তাই জল দিতে এসে দেখছি গাছটা অপূর্ব লাগছে। এই জবা গাছটা, পান্ডা জবাটা সে গোড়া থেকে নিয়ে আর মাথার উপর পর্যন্ত কতগুলো ফুল ফুটেছে দেখুন। আজকে সবকটা ফুল আজকেরই ফুটেছে। আর কুড়ি তো ভরে গেছিলো দেখছিলাম দুদিন আগে, তো আজকে দেখি সবকটা কুড়ি ফুটেও উঠেছে। আর এক একটা ডালে দেখুন কতগুলো করে জবা ফুল হয়েছে। আমি এই ফার্স্ট টাইম আমার এই গাছটাতে এতগুলো ফুল দেখলাম, দেখে আমার এত ভালো লেগেছে। আমি আবার দৌড়ে চলে গেছি মোবাইলটা নিয়ে এসে বলি একটু ক্যামেরা বন্দি করে রাখি, এই তো সুযোগ। আর এই রকম তো দেখাও যাবে না কোনো সময় যে এরকম গাছে একসাথে এতগুলো ফুল ফুটেছে। আর দেখুন প্রতিটা ডালে একটা করে ফুল, আবার এক একটা দুটো করে ফুল জড়ে রয়েছে। আমি এই প্রথম দেখলাম আমার গাছটা এত সুন্দর হয়েছে, আমারই নজর না লেগে যায় এদের। এত ভালো লাগছে। হাজব্যান্ডকে ডেকে দেখালাম, তো বলছে বাহ, এরকম তো আমি দেখিনি, এত সুন্দর গাছটা দেখো ফুল ধরেছে। ও প্রথম দেখছি, মানে সকাল থেকে ও নজরই দেয়নি যে গাছটা এত সুন্দরভাবে ফুল দিয়েছে। এখন আর গাছে থেকে ফুল তুলে ঠাকুরকে পুজো দিতে একদমই ভালো লাগে না, বাইরে থেকে কিনে নিয়ে আসি, নিয়ে এসে পুজো দিই। গাছের ফুল গাছে সুন্দর লাগে, উঠালে তখন ন্যাড়ামুড়ো হয়ে যায়, একদম ভালো লাগে না গাছগুলো। চলুন নিচে যাই, গিয়ে রেডি হয়ে যাবো একটুখানি সাকচি বাজারে। এই তো কদিন পরেই পৌষ পার্বণ, আর না আজকে পিঠে বানাতে হয়, তো জন্য খোলা দেখতে যাব। আদিত্যপুরে হাজব্যান্ড খুঁজেছিল, তো সেখানে পাইনি, তো ও বললো একদিন ফ্রি হয়ে দুজনে মিলে সাকচি যাব। ওখানে ওরা বলে দিয়েছে সাকচি গেলে আপনি পেয়ে যাবেন, আপনি যেমন কলকাতার যে খোলা খুঁজছেন সেরকম। সাকচির কাছাকাছি চলে এসেছি, এবার সাকচিতে গিয়ে খোঁজা হবে, যদি পাওয়া যায় তো খুব ভালো খোলা, আর না তো দেখা যাবে এবছর নয় খোলা জ্বালবো না। এক বছর হাজব্যান্ড পিঠে আগে না গেছিলো বাড়িতে, তখন ওকে বলে দিয়েছিলাম ওই যে সাজগুলো পাওয়া যায় ওইগুলো নিয়ে আসবে। তো নিয়ে আসার সময় না সাজটা ভেঙে গেছিলো এক সাইডে, কিন্তু ওইটা দিয়েই আমি ওই বছরে পিঠে বানিয়েছিলাম অনেক। তো এবছরে সেই সাজটা যখন আমি ঘর শিফট করি তখন সেটা ভেঙে গেছে, আর সেটা দিয়ে আর খোলা পিঠে আমার আগের বছর বানানো হয়নি। এবছরে আমার খুব ইচ্ছে যে খাওয়ার, তো আমি বললাম চলো দেখো কোথায় পাওয়া যায়। তখনই ওই খোঁজ লাগিয়েছে, তো বললো সাকচিতে গেলে মনে হয় পেয়ে যাব। তো ওই দুজনে মিলে বেরিয়েছি, যদি পেয়ে যায়, না তো এখানকার যে খোলাগুলো না ওগুলো একটা সরার মতন হয়, তার মধ্যে একটা একটা করে পিঠে বানানো।
যদি না পাই ভাবছি ওটাই নিয়ে নেবো, আপাতত ওটা দিয়েই কাজ চালাবো। কেন ওই পিঠেটা আমার এত ভালো লাগে, সব পিঠের কাছে হার মেনে যায় ওই পিঠেটায়। ওই পিঠেটা আমার হলে আর কোনো পিঠে দরকার লাগে না খাওয়ার। আমি ওই পিঠে যে প্রচণ্ড ভালোবাসি ছোটো থেকে। আর ওই ঠাকুমা মা যখনই ওই পিঠে বানানোর টাইম আসে তখন বলতাম কবে আজকে পিঠে বানাবে। আজকে পিঠের তো একটা টাইম থাকে বানানোর।
5000 रुपये टीम है।
সংক্রান্তির দিনেই খোলা জ্বালতে হয়, তার আগে জ্বালতে নেই। ওই জন্য সেই সংক্রান্তির দিনের অপেক্ষায় বসে থাকতাম যে কবে সংক্রান্তি আসবে আর ওই পিঠে মা বানাবে। তো এখন এই পিঠের জন্য আমরা খোলা খুঁজতে যাচ্ছি। সাকচি থেকে এই বাঁদিকে যে রাস্তাটা চলে এসছে, এই রাস্তাটা কিছুটা গেলেই পরপর অনেকগুলো দোকান, ওই মাটির দোকান বসে। তো ওই দোকানে গিয়ে দেখি যদি পেয়ে যায়। এই দেখুন সামনেই দেখা যাচ্ছে একটা দোকান, এটাতেই প্রথমে দাঁড়ায়, তারপরে আরও অনেক দোকান রয়েছে। এই রাস্তাটায় ভরে পুরো এই মাটির সব জিনিস বিক্রি হয়। এখানে এই দেখুন আসতেই মাত্র পেয়েছি খোলা, কিন্তু খোলাটার না শেপ নেই, বসবে না জানেন তো। আমাদের উনুন হলে হয়তো বসে যেত, আর এটা যেহেতু গ্যাসে বসাবো তো গ্যাস ওভেনে বসবে না, ব্যাকা টেরা আছে। আর খোলাটা না মানে ওই যে গর্তগুলো ওগুলো বেশি ডিপ না, একদম ছোটো ছোটোর মধ্যে, ঠিক পছন্দ হচ্ছে না। আর এইখানকার যে খোলাটা, এটা হচ্ছে ওই দিকের যে খোলাটা দেখছেন ওইটা হচ্ছে এখানকার খোলা। এইরকম সরার মধ্যে একটা ঢাকনা সিস্টেম, ওর মধ্যে একটা একটা করে দিয়ে আর বানাতে হয়। তো ঠিক আমার ভালো লাগছিল না, আমার সেই মনটা আটকে রয়েছে আমার কলকাতার যে ঝাঁঝ নিয়ে এসেছিলাম, কি সুন্দর একটা করে ডিম্বাকারের মতন ছিল, একটা করে গোল ছিল, মানে চারটে নিয়ে এসেছিলো, পাঁচটারও হয় ছটারও হয়, সেগুলো অনেক বড় বড় হয়। আর এগুলো তো ছোট ছোট, এগুলো আবার দেখছি ছটা মতন না সাতটা মতন আছে, কিন্তু একদম ছোট ছোট, ওটা আবার দেখতে ভালো লাগছিল না আমার। এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর মাটির সব জিনিস বানানো, দেখুন কি সুন্দর। এই দেখুন টবগুলো, একটা ডিম্বাকার স্কোয়ার গোলের মধ্যে রয়েছে। এই গামলাগুলো বেশ ভালো লাগছে দেখতে। এখানে আবার ওই যে পিঠের এগুলো বানানোর জন্য এইগুলো বলছে হাজবেন্ড, এটাও না ওটাও না, যেটা হোক হলে সেটাতেই বানাবে তুমি। আমি বললাম দুটো নিয়ে কি করব, মাটির জিনিস রাখার জায়গা নেই, টুক করে পড়লে ভেঙে যাবে, না তো কিছু লাগলে ভেঙে যাবে। এটাই এনার কাছে একটাই পিস রয়েছে, আর বাকি সব বিক্রি হয়ে গেছে। আমার এই সাঁচটা পছন্দই হচ্ছে না, এত ব্যাকা টেরা না, আর গ্যাস উনুনে না বসবে না। এটা উনুন হলে হয়তো হয়ে যেত, কিন্তু গ্যাস ওভেনে বসাতে গেলেই এটা বেঁকে টেরে যাবে আর ভালো একদিক সেঁকা হবে, একদিক সেঁকা হবে না। আর এখানে মাটির বাসনগুলো এত সুন্দর সুন্দর বানিয়েছে, সে কি সুন্দর দেখুন কড়াই। হাজবেন্ড বলে চলো একটা নিয়ে যাই, রান্না করে খাবো। আমি বলছি দাঁড়াও, এগুলো রাখার তো জায়গা খোঁজো আগে, তারপরে তো নিয়ে যাব। এগুলো এগুলো ঠুকঠাক লাগলেও ভেঙে যাওয়ার চান্স থাকে। পিঠে সাজ খুঁজতে এসে আমার একটা মাথায় মনে এলো যে মাংস বানানোর জন্য একটা হাঁড়ি নিয়ে যাব। তো এই হাঁড়িটা উনি দেখাচ্ছেন যে এই হাঁড়িতে বানাতে পারেন মাংস, কিন্তু আমার এই হাঁড়িটা একদমই পছন্দ আসছে না। হাঁড়িটা দেখুন, এটা হাঁড়ি বলে, এটা ডেকচির মতন লাগছে না, ওনারা বলে এটা হাঁড়ি, এর আবার সরা আছে। আমি বলছি আমার একদম পছন্দ হয়নি, আমি খুঁজছি অন্য রকমের হাঁড়ি। সেই মাংস বানানো খুব সুন্দর দেখতে হয় হাঁড়িগুলো। অনলাইনে দেখেছি, অনলাইনে ভীষণ দাম দেখাচ্ছিলো, হাজার না কত দেখাচ্ছিলো। হাজব্যান্ড দেখে নিচ্ছে যে ফাটা ফুটা আছে কিনা, ফেটে থাকলে তো আর পিঠে বানাতে পারবো না। তো বাজি বাজি দেখে নিল, বললো না ভালো আছে। দেখুন একটা সরার মতন, তার মধ্যে পিঠে বানালে কেমন হবে দেখি এবছরটা কেমন হয়, না তো সামনের বছর কলকাতা থেকে অর্ডার করে নিয়ে আসবো। এটা নেওয়া হয়েছে। মাটির থালাটা দেখে দূর থেকে বেশ ভালো লাগলো, কিন্তু কাছে এনে দেখছি যে এটা ভালো না, মানে ডিফেক্ট আছে। তা আমি ওই মাংসের হাঁড়ি খুঁজতে উনি বললেন দেখুন বাদবাকি দোকানগুলোতে আপনি পান যদি তো নিয়ে নেবেন। উনি ভালো মতনই জানে এইসব দোকানে নেই, এই দোকানগুলোতে নেই। উনি ওনার কাছেই ওই মাংসের হাঁড়ি পাওয়া যায়, কিন্তু বলছে শেষ হয়ে গেছে, কিছুদিন পর আপনি আসুন পেয়ে যাবেন। তাও বলছে যে একবার দোকানগুলোতে ঘুরে আসুন, যদি পেয়ে যান তো ওখান থেকে নিয়ে নেবেন। তো ওই আমরা ঘুরতে ঘুরতে আবার ওই দোকানগুলোতে ঘুরে এলাম, তো ওখানে পাইনি। আবার ওনার কাছে এসে একটা ছোট্ট হাঁড়ি দেখেছি, এই দেখুন এইরকমই ডিজাইনের আমি খুঁজছি, একটু বড়, যাতে 1 কিলো সাইজে, মানে 1 কিলো মাংস বানাতে পারি। এটা 1 কিলো হবে না, 250 বা 500 মাংস ধরবে, এর বেশি ধরবে না। খুবই ছোট হাঁড়িটা, দেখতেও বেশ সুন্দর। আর এরকম বললাম, অর্ডার দিলাম যে আমাকে বড় এনে দেবেন, তো বললো 15 দিন পর আসুন এনে দেবো। এটা আবার অন্য দোকানে এসেছি ওই হাঁড়ি খুঁজতে, আর ভাবলাম এই দোকানেও যদি সাজ পেয়ে যায় ভালো নিয়ে নেবো। তো সাজ কোনো দোকানেই পেলাম না। এত সুন্দর সুন্দর মাটির কাপ বানিয়েছে, এত দেখে ভালো লাগছিল। হাজব্যান্ডকে বললাম একটা নিয়ে চলো যাই, বলছে এগুলো নিতে হবে না, এগুলো তুমি চা খেতে পারবে না, তোমাকে এই এত সুন্দর দেখে মনে হবে যে ঘরে গুছিয়ে রেখে দিই। আর গোছানো মানেই আমার বেটু আছে, ও ধরে এক আছাড় মারলো, ভেঙে গেল। দেখতে সুন্দর জিনিসগুলো সব একের পর এক ভেঙেই ফেলেছে আমার বেটু। এই লক্ষ্মী গণেশটা জিজ্ঞাসা করলাম তো প্রচণ্ড দাম বললো, ওই জন্য লক্ষ্মী গণেশটা প্রণাম করে আর চলে এলাম। দাম এত বললো, কিন্তু অনেক পুরানো হয়ে গেছে লক্ষ্মী গণেশটা, অতটাও মানে কালার টালার ফেড হয়ে গেছে, অতটা ভালো নেই। এখানে আবার দেখুন মাটির কত কিছু বানিয়ে রেখেছে। এই দেখুন হটপট মাটির, কি সুন্দর।
ওখান থেকে বেরিয়ে এলাম, এসে গুড় নিতে এসছি। এই যে সাকচি মার্কেটের ভিতরে এখান দিয়েই গুড় নিয়ে যায় হাজবেন্ড, বেশ ভালো দেয় গুড়টা। এখান দিয়ে ওই শীত পড়লেই চলে আসে, ঢেলা গুড় আর পাতলা গুড় নিয়ে যায়। ওই 1 কিলো 1.5 কিলো এরকম করে নিয়ে যাওয়া হয়। খেতেও খারাপ হয় না। হ্যাঁ, হয়তো আমরা যে ছোটো থেকে গুড় খেয়ে এসেছি সেই গুড়ের টেস্ট তো লাগে না, কিন্তু চলে যায়, গুড়টা ভালো দেয়। তো ওই এসছে এখান দিয়ে এখন 3 কিলো মতন ঝোলা গুড় নেওয়া হবে। আর ওই যে ঢেলা ঢেলা গুড়গুলো, ওগুলো আবার রেখে খাওয়া যায়। তো ওগুলো বলছে 2-3 কিলো নিয়ে নেবো, ফ্রিজে রেখে দিলে এখন অনেক দিন ধরে খাওয়া যাবে। এই যে এখানে দু রকম গুড় আছে, একটা পাতলা আর একটা মোটা। তা পাতলা গুড়টা নিলে ভালো, মোটা গুড়টা আবার চিনি বসে যায়। তা হাজব্যান্ডকে বললাম পাতলা গুড়টাই না, মোটা গুড়টা আবার চিনি বসে গেলে খাওয়া যায় না, ওটা আবার গরম করতে লাগে। এই যে এখানে আমি ক্যানও নিয়ে এসেছি সাথে, যাতে স্টিলের ক্যানে রাখলে গন্ধটা চট করে হয় না। বেঁচে থাকলে ফ্রিজে উঠিয়ে দেওয়া হবে। আর এই শীতের বেলা তুমি বাইরে রাখতে পারো, গরম পড়লে তখন ফ্রিজে রাখতেই হবে, না তো কেমন মেতে মেতে যায়, খুব একটা ভালো থাকে না বাইরে রাখলে। দেখা যাক কত হচ্ছে। এই দেখুন 3 কিলোর একটু কম আছে, তো অল্প একটু দিয়েও দিয়েছি। এই যে বাড়িতে চলে এসেছি। এই যে সাকচি থেকে মাটির কী কী জিনিস নিয়ে এসেছি দাঁড়ান একবারটি দেখিয়ে দিই। এই যে এই হাঁড়িটা নেওয়া হয়েছে, একদিন মাটন নিয়ে আসবো, মাটনের তরকারি বানাবো এইটাতে। মাটন কষা বানানোর জন্য এই হাঁড়িটা অনেক দিন ধরে খুঁজছি, এই দেখুন পেয়েছি। দাঁড়ান দাঁড়ান, এর মধ্যে ফাটা রয়েছে। এই মা, দেখে নিয়ে আসিনি, কত বড় দেখুন ফাটা হাঁড়িটা। এত সুন্দর হাঁড়িটা কিনে নিয়ে আসলাম মাটন রান্না করব বলে, যা হাঁড়িটা এরকমভাবে ফেটে গেছে, আর বানানো যাবে? এই পিছন দিকে দেখুন তাপ্পি মেরে দিয়েছে, লোকটা বলেও নি যে ফাটা। এতবার করে বললাম যে এটার মধ্যে মাটন বানাবো, এটা বানাতে পারবো তো? বললো হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, আপনি বানাতে পারবেন। আর বাড়িতে এনে তখন তো চেক করিনি, তাড়াহুড়ো করে নিয়ে চলে এসেছি। আর এখন দেখছি যে ফাটা। যা এইটা তো দেখে নিয়ে এসেছিলাম, এটা ঠিক আছে, আর এটাই ফাটা বার হয়ে গেছে। দেখা যাক মাটন বানানোর সময় কি হয়। এর সাথে আবার একটা প্রদীপও নিয়ে এসেছি, কি সুন্দর দেখতে প্রদীপটা, ভালো লাগলো, ওই জন্য নিয়ে নিয়েছি। চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।